সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, রোজ মঙ্গলবার আমরা এই মুহূর্তে অবস্থান করছি পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা পশুহাটে। দর্শক, এই হাটটির অবস্থান পাবনা জেলার ঈশ্বরদী থানার অরণখোলা গ্রামে। দর্শক, এই হাটে প্রত্যেক সপ্তাহে আপনারা সুন্দর সুন্দর এই যে এমন ধরনের মিডিয়াম সাইজের, বড় সাইজের, ছোট সাইজের সব রকম কিন্তু ফ্রিজিয়ান ষাঁড় বাচ্চাগুলো আপনারা পেয়ে থাকবেন। দর্শক, তো এগুলো আজকে আপনাদের উদ্দেশ্যে তুলে ধরবো এবং এগুলো জাতে, মানে, দামে এবং বয়সে কেমন যাচ্ছে সমস্ত কিছু বিস্তারিত জানাবো দর্শক আজকের পর্বে। দর্শক, আশা করছি পুরো আয়োজনটা জুড়ে আমাদের সঙ্গেই থাকবেন। কাকা আসসালামু আলাইকুম, কেমন আছেন কাকা?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, ব্যবসা বাণিজ্যের কি অবস্থা?
ব্যবসা আল্লাহর মতো ভালো।
আচ্ছা, বেচা বিক্রির কি খবর?
ব্যবসা বিক্রি আজকে একটু কমে,
আচ্ছা, এই যে হাটের অবস্থা তো একদমই খারাপ,
বৃষ্টি, সারা যে বৃষ্টি হয়েছে কাটাতে হবে, সারা দেশে বৃষ্টি।
সারা দেশে তো কম বেশি বৃষ্টি। আচ্ছা, আজকের পর্বে দেখাবো কয় পিস গরু আমরা?
আজকে 7টা গরু
7 পিস। কালেকশন একটু কম না? অন্যদিন তো কাকা এই যে এই জায়গার থেকে বাধা থাকে আপনার ওই জায়গা পর্যন্ত।
কালেকশন, গরু থাকে 10-12টা করে প্রত্যেক সপ্তাহে গরু থাকে। আজকে কালেকশন কম, আজকে সাইজও ছোট সাইজ, বৃষ্টির কারণে গরু কিনি নাই।
ছোট সাইজ না?
জি
তাহলে চাচা রেটও তো কম একটু,
আছে হালকা পাতলা যা সীমিত ভিতর হবে ইনশাল্লাহ, আশা করা যাচ্ছে।
দর্শকদের এর মধ্যেই নেওয়া লাগবে।
এর মধ্যে লেগা এর থেকে ছোট গরু নিলে আরো দাম কমা হবে।
আচ্ছা আচ্ছা, তাহলে চাচা আমরা আর দেরি করবো না, আমার দর্শকদের উদ্দেশ্যে গরুগুলো এক এক করে তুলে ধরি।
ঠিক আছে।
মাশাআল্লাহ চাচা, সিরিয়াল নাম্বার 1-এ একটা গরু আনছেন, বেশ চমৎকার কোয়ালিটি ফুল। কি কি জাতের গরু এটা?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
Holstein Friesian.
Friesian জি,
আচ্ছা, বয়সে কেমন এটা?
12 মাস আনুমানিক।
12 মাস।
জি,
আচ্ছা, এমনিতে তো সুস্থ সবল আছে না?
একদম সুস্থ সবল, সুস্থ সবলের জন্য তো গরু খাচ্ছে। এটা সামনে আওয়ার কাজ ঘাস সব ধরে ধরে খাচ্ছে। দেখো
চাচা একটু চামড়াটা টান দিয়েন তো।
আমরা ছোট গরু না, যেখানে টান দিয়ে
আচ্ছা, আবার পায়ের গিরাগুলো অনেক মোটা মোটা।
অনেক মোটা আছে, পাউসাটাও লম্বা অনেক।
আচ্ছা, সামনের দুইটা পাও দেখবেন, পিছনের দুইটা পাও বেশ চমৎকার। বয়সে আছে 12 মাসের মতো না?
12 মাসের মতো।
আচ্ছা, আমার কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবে?
এর দাম চাই 1,05,000।
1,05,000, এটা চাওয়া দাম।
জি, চাওয়ার দাম।
আচ্ছা, চাওয়া দাম চাইতেই পারে বিক্রেতা, এখন ক্রেতার দরদাম করে নিতে হবে।
হ্যাঁ তা তো অবশ্যই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, 1 নাম্বার ছিল, চলুন পরবর্তী 2 নাম্বারটা দেখায়।
আর
মাশাআল্লাহ চাচা, সিরিয়াল নাম্বার 2-এ একটা গরু আনছেন, বেশ চমৎকার কালার প্রিন্ট, হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বয়স সেম বয়স 12 মাস।
বয়সে কেমন আছে? 12 মাস।
জি, একদম ইনশাল্লাহ সুস্থ সবল আছে, কোনো প্রবলেম নাই কোনো গরু।
এমনিতে তো সুস্থ সবল, দর্শক ভাই দেখে শুনে নিতে পারবে।
হ্যাঁ অবশ্যই দেখে শুনে নিতে হবে।
আচ্ছা আচ্ছা, পায়ের গিরাগুলো তো বেশ মোটা মোটা
পায়ের গিরা মোটা আছে, আল্লাহ দিলে গরু খুব অনেক মানের গরু, ঠিক আছে। এটা সব দিক দিয়ে ইয়ে আছে, ঠিক আছে।
মাশাআল্লাহ। দর্শক দেখতে পাচ্ছেন আপনারা কালার প্রিন্ট, সর্বোচ্চ কালার প্রিন্টের গরু মাশাআল্লাহ।
জি,
বয়সে এটা কতদিন বললেন কাকা?
এটা 12 মাস, 11-12 মাস।
12 মাসের মতো না?
হ্যাঁ,
11 থেকে 12 মাস। দামে কেমন রাখবেন?
দাম 95,000 টাকা, হালকা সীমিত।
কিছু কথা বলা যাবে? চলুন পরবর্তী 3 নাম্বারটা দেখাই। মাশাআল্লাহ চাচা, সিরিয়াল নাম্বার 3-এ একটা গরু আনছে ছোট সাইজের মধ্যে। কি জাতের গরু এটা?
এটা ছোট সাইজ, এটা ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান।
জি হ্যাঁ, সব হলস্টাইন ফ্রিজিয়ান।
সবগুলোই হলিস্টিয়ান ফ্রিজিয়ান মাশাআল্লাহ। গোটা চামড়াটা একটু দেখা দেন কাকা।
চামড়া আছে অনেক লুজ চামড়া, গরু হিসাবে সামনে সাইডটি পা অনেক বড় বড় আছে, ঠিক আছে। এটা ফ্রেম, এটা নিয়ে দেখা লাগাইতে হবে।
মানে ফ্রেমটা এখন নিয়ে যেতে হবে না?
হ্যাঁ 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 অবশ্যই।
বয়সে কেমন আছে?
এটা বয়স 11 মাস।
11 মাস।
জি, 10-11 মাস বয়স হবে।
আচ্ছা আচ্ছা, আমার কোনো ক্রেতা ভাই বা দর্শক ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 85,000 টাকা।
আচ্ছা, 85,000।
জি, হালকা সীমিত।
কথা বলা যাবে কিছু?
মানে আমি আবার গরু তো খুব চিপ রেট বলে দিই, তারপরে সম্মানীয় করা যায়।
জি, এত সম্মাননা স্বরূপ কিছু কম বেশি করা যাবে। পরবর্তীতে একটা গরু রাখছেন, কি জাতের গরু এটা? হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
ফ্রিজিয়ান, জি।
মাশাআল্লাহ, এই গরুটা বয়সে কেমন আছে?
এটা ধর 11 মাস।
11 মাস প্লাস মাইনাস না?
হ্যাঁ এরকমই, হ্যাঁ প্লাস মাইনাস।
আচ্ছা, সিরিয়াল নাম্বার 4, 11 মাস প্লাস মাইনাস বয়স। চামড়াটা এটার একটু টান দেন।
এটা আমার লুজ আছে,
এগোটারও ফ্রেম একটু মানে গায়ে কাবু, ফ্রেম হিসাবে নিতে হবে।
গায়ে কাপড় পাও সাথে দেখলে হবে।
পাউচারটা দেখবেন দর্শক আপনারা, মাশাআল্লাহ বেশ চমৎকার রয়েছে। দামে কেমন রাখা যায় গরুটা?
দামে 90,000 টাকা,
আচ্ছা, কিছু কথা বলা যাবে?
হালকা সীমিত।
আচ্ছা, চলুন পরবর্তী গরুটা দেখেন। পরবর্তীতে একটা গরু রাখছেন চাচা, হলিস্টিয়ান ফ্রিজিয়ান না?
এটা হলস্টাইন ফ্রিজিয়ান। জি, বয়সে প্রায় তিনটা করে সেম বয়স।
বয়সে কেমন আছে গরুটা? সেম বয়স না?
জি,
তো তিনটা গরুই মোটামুটি একটু গায়ে কাবু আছে, শুধু ফ্রেম নিয়ে যেতে হবে।
হ্যাঁ সেম গায়ে কাবু।
পরে
এগুলো বাচ্চা করে 10-11 মাস বয়স হলে কাবু হবে। এগুলো গরু কি কত সুন্দর গরু, লুজ।
চামড়া লুজ থাকবে না, পায়ের গিরাগুলো মোটা মোটা।
হ্যাঁ মানে ভালো, জাত মানে ভালো।
আচ্ছা, জাতমান দেখে কালেকশন করতে হবে। আচ্ছা, সিরিয়াল নাম্বার 5, কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন?
এটা 90,000 টাকা।
90।
জি, 90,000 টাকা, হালকা সীমিত।
কিছু কথা বলা যাবে? আচ্ছা, চলুন পরবর্তীটা দেখ। মাশাআল্লাহ, পরবর্তীতে সিরিয়াল নাম্বার 6, কালো মিচমিচে একটা গরু, ক্রস বিটের গরু না?
এটা করস, এটা করস বিটা, ঠিক আছে। হ্যাঁ করস, হ্যাঁ
আচ্ছা, পাওগুলো তো অনেক মোটা মোটা গরু, দর্শক দেখলেই বুঝতে পারবে যে কতটা মোটা পাও।
অনেক মোটা মোটা। জি হ্যাঁ
মাশাআল্লাহ, পাও দুটো দেখতে পাচ্ছেন দর্শক, বেশ চমৎকার রয়েছে দেখার মতো, এবং মাজার শেপটাও বেশ ভারী রয়েছে।
হ্যাঁ ভারী।
আচ্ছা, তো চাচা এই গরুটা কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখা যায়?
এটা 80,000 টাকা।
আচ্ছা, শুধু 80।
জি, হালকা সীমিত।
কথা বলা যাবে কিছু? আচ্ছা, হালকা সীমিত কথা বলে দরদাম করে নিতে হবে। আচ্ছা, সর্বশেষ একটা গরু রাখছেন,
এটা হলস্টাইন ফ্রিজিয়ান।
হলিস্টিয়ান ফ্রিজিয়ান।
হ্যাঁ জাতে মানে কিন্তু সব দিক দিয়ে ইউজ করে, কিন্তু গরু ছোট হলো মানের উপরে কিন্তু ডিপেন্ড করে জিনিসটা অনেক ভালো, ঠিক আছে।
এটা তো এখনো দুধের পশম উঠে নেয় না?
না না, এইসব পশম সব চেঞ্জ হয়ে যাবে, সব উঠে যাবে পশম।
সব উঠে যাবে।
হ্যাঁ
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন এগুলো কিন্তু সব উঠে যাবে। চামড়াটা একটু টান টান দেন তো দেখি।
এটা চামড়া অনেক লুজ।
মাশাআল্লাহ, দর্শক দেখেন চামড়াটা দেখার মতো রয়েছে।
না
কোনো ভাই নিতে চাইলে দামে কেমন রাখবেন? দামে কেমন রাখা যায় গরুটা?
এটার দাম চাচ্ছে 80,000 টাকা।
আচ্ছা, 80।
জি,
আচ্ছা, তো কিছু কথা বলা যাবে?
হালকা সীমিত, প্রত্যেকটা গরু দরদাম করতে পারবে ইনশাল্লাহ, প্রবলেম নাই।
আচ্ছা, আজকে তো মূলত এই 7 পিস গরুরই কালেকশন।
হ্যাঁ আছে 7 পিসে।
আচ্ছা কাকা, দর্শকদের উদ্দেশ্যে মোবাইল নাম্বারটা দিয়ে দিবেন।
Mobile number 01704 201324, এটা ইমো হোয়াটসঅ্যাপ সব খোলা আছে জি।
জি, ইমো দুটাই আছে না? আচ্ছা, আর এমন ধরনের গরু আপনার হাট বাদে খামারে আসলে কি পাবে?
হ্যাঁ ইনশাল্লাহ পাবে, যখন দর্শক ভাই আসবে পাবে, সমস্যা নাই।
খামার থেকে?
আর যেহেতু দর্শক ভাই আসতেছে, প্রতিনিয়ত দর্শক ভাই আসতেছে, ঠিক আছে, নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, ইদানিং তো খুব প্রত্যেক হাটে আপনাদের তো ভিডিও করারই টাইম পাওয়া যায় না, নতুন নতুন মেহমান আসে আর কি।
জি অবশ্যই।
আচ্ছা, তো সেক্ষেত্রে মানে সরজমিনে আসাটা উত্তম না,
আর সরজমিনে আসি দেখে শুনে নিলে এটা সবচেয়ে বেটার।
কারণ ক্যামেরাতে এদিক ওদিক হইতেই পারে,
হ্যাঁ অবশ্যই হয়, ক্যামেরা 19-20 হয়, ক্যামেরা একরকম দেখা যায়, বাস্তবে আসে একটু কম বেশি হয়।
কম বেশি হয়।
হ্যাঁ এটা 100% কম বেশি হবে।
আচ্ছা, কম বেশি হয়। তো মামা হাটের মধ্যে, চাচা হাটের মধ্যে আপনারা অনেক মূল্যবান সময় দিলেন, এজন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।